ফ্রুটসের সালাদ বানিয়ে। এটা তোমার বউ? এটা কি আব্দুল্লাহর বউ? আব্দুল্লাহ, তুমি কি খাচ্ছ বাবা? এটা কি সালাদ বলো? এটা আপেল। আচ্ছা, এখানে হচ্ছে অনেক ধরনের ফ্রুটসের সালাদ বানিয়েছি আব্দুল্লাহর জন্য, আমাদের সবার জন্যই। ভেরি টেস্টি হয়েছে। কি করছো তুমি?
What?
বউ? এটা তোমার বউ? কে বলেছে এটা তোমার বউ? হুম, এই যে মামা দিকে তাকাও, এটা বউ কে বলেছে তোমাকে? হুম, এটা তো একটা ম্যাও, এটা তো একটা বিড়াল। হুম, এটা কার বিড়াল? এটা তোমার বিড়াল। দেখি তো বিড়ালটা উপরে রাখো, এখানে রাখো, এখানে রাখো। আচ্ছা, এই মেওটা হচ্ছে, এই যে আমার দিকে তাকাও, এটা হচ্ছে নাকি আব্দুল্লাহর বউ। তো বউটা এই যে ছিঁড়ে গেছে, এই যে এখানে যে বউয়ের যে পেটটা ফেটে গেছে, সব নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে এখন বউ।
Oh my god.
তো এই যে আব্দুল্লাহ সালাদটা খেয়ে দেখো তো কেমন হয়েছে, মামামকে বলো। হুম, তো আব্দুল্লাহর জন্য একটু ঝাল হয়ে গিয়েছে, বেশি মরিচ দিইনি, একটি মরিচ দিয়েছিলাম, তারপরও এটা জাস্ট টেস্টের জন্য, যাতে ভালো লাগে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। অনেক ধরনের এখানে ফ্রুটস রয়েছে, যেমন এখানে রয়েছে হচ্ছে আপেল, কমলা, তারপর হচ্ছে পেঁপে, তারপর পেয়ারা, আর হচ্ছে শসা, টমেটো। হুম, হ্যাঁ, আর কি রয়েছে এখানে? তারপর দিয়েছি হচ্ছে চিলি ফ্লেক্স, আর হচ্ছে একটু লবণ, আর সয়া সস, এই তো এগুলো দিয়েছিলাম। বেশ মজা। ও আর একটু দিয়েছি ভিনেগার। তো মাশাআল্লাহ খুব খেতে খুব টেস্টি হয়েছে, খুব ভালো লাগছে। টেস্টি লাগে মাশাআল্লাহ, টেস্টি লাগে। তো ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও, বাই দিয়ে দাও। হুম, আল্লাহ হাফেজ দিয়ে দাও।